সাধু কয়, বাবা জমিদার বাবা একটা কথা কি? কয়, আমি প্রতিজ্ঞা করে বাহির হয়েছি, যে মানুষ সত্যি কথা কইবে, সত্য কথা, তার ভিক্ষা নেব, যে মানুষ মিথ্যা কথা বলবে তার ভিক্ষা নেব না। তো জমিদার কয়, কও সাধু বাবা কি সুন্দর। তে সাধু জিজ্ঞেস করছে, জমিদার বাবু আপনি কত অর্থের মালিক, কত টাকা পয়সার মালিক? জমিদার একটু থেমে বলছে, বাবা আমি 5 বস্তা চাল আর 505টি টাকার আমি মালিক। ভিক্ষার ঝোলা পেতেছিলেন, সাধু বাবা ভিক্ষার ঝোলা বন্ধ করে চলে যায়। জমিদার কয়, এ সাধু বাবা ভিক্ষা নেবা না? কয় না। কারণ আপনি মিথ্যা কথা কন। কি মিথ্যা? আপনি জমিদার, এত বড় জমিদারি। আমি বললাম আপনি কত অর্থের মালিক, আর আপনি বললেন 5 বস্তা চাল আর 505 টাকার মালিক, তাহলে মিথ্যা কথা হলো না। জমিদার সাধু বাবারে ডেকে কয়, বাবা দাঁড়ান, আপনি যাইয়েন না, আপনি আমার কথা শুনে যান, আমি জমিদার, আমি কোনোদিন সাধুগুরু বৈষ্ণবের বাজারে যাইনি, আমি রাস্তা দিয়ে আসি, আস্তে আস্তে দেখি এক বাড়িতে ভাগবত পাঠ হয়, আমি ভাগবত পাঠে গিয়েছি, পাঠক মশাই বলেছে যে সাধুগুরু বৈষ্ণব সেবায় যেটা দান করা যায় সেটাই নাকি আবার ফিরে পাওয়া যায়। আমি ওই দিনের পর থেকে এসে 5 জায়গা কীর্তনে গিয়েছি, 1 বস্তা করে চাল দিয়েছি, 101 টাকা দিয়েছি। আমি হিসেব করে দেখলাম আমার জীবনে এই 5 বস্তা চাল আর 505টা টাকাই আমি মালিক, এছাড়া আমার আর কিছুই নাই। সাধু বাবা বলে, এবার ভিক্ষা দিই। মা বাবা, সাধুগুরু বৈষ্ণব সেবা, ভক্ত সেবা যেটা দান করা যায় এটাই তোমার খাতায় লেখা থাকবে। এই টাকাটাই ভবনদীর পার ঘাটে একদিন আবার ফিরে পাবো। তাই ভগবান আজকে কি খেলা খেলছে? নামের খেলা, বিনোদ খেলা। বিনোদ মানে নতুন, সামনাসামনি বসে না। আমি তো খেলি না, মাঝে মাঝে দেখি রাস্তা দিয়ে গেলে, আমাদের এলাকাতেও খেলায় তাস খেলা। আজকে মামা কথাটা ভালো করে শোনো, যারা দাঁড়িয়ে আছো বসে আছো, খুব মূল্যবান এই কথাটা, সবার দরকার। তাস খেলছে আর এর মতো একটা ছোট্ট ছেলে, ললাটের তিলক, পরনে ধুতি পাঞ্জাবি উত্তরে, হাতে জপের মালা, কণ্ঠে তুলসীর মালা। ছেলেটা রাস্তা দিয়ে যায় আর নাম করে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওরা আবার রাস্তার ধারে বসে তাস খেলছে চারজন। ছেলেটা ওই দিক দিয়ে যায়, ওই হরি নামের ধ্বনি কর্ণে বসে। ছেলে এই শোন, দাঁড়াইছে সামনে, দাদু আপনি ডাকলেন? হ্যাঁ। তোর বাড়ি কই? ওই সামনের গ্রামে। ও, তোর মা বাবা নেই? আছে। এরা সার্জন, এগুলো কি, এগুলো কি? লেখাপড়া শিখবি, চাকরি করবি, অনেক টাকা পাবি, এগুলো কিসের তিলক মালা? মারতে না। এই রাস্তা দিয়ে তোরে জানার কোনোদিন না দেখি। ছোট মানুষ তো বাবা। আচ্ছা, একটা ছোট্ট ছেলেকে চারজন বয়স্ক মানুষ যদি ধমক দেয়, ও ভয় খাবে না? ছেলেটা তো বাবা ভয় খেয়ে গেছে, থরথর, ছোট মানুষ তো থরথর করে কাঁপছে। তোরে জানে রাস্তায় আর কোনোদিন না দেখি। ছেলেটা যায়, কিছু দূরে গেছে, আবার দেখছে, ছেলে এই শোন, আবার নুড়ি শুরু করে এসে দাঁড়িয়ে এসে, দাদু ডাকলে? কয় হ। কি? কয় ভাই, আমাদের জানা মতে মানুষ তিলক মালা পরে হলে বুড়ো হলে, বৃদ্ধ হলে, আর তুই অল্প বয়সে কেন তিলক মালা পরলি? ছেলেটা উত্তর দিচ্ছে, দাদু আমি অল্প বয়সে কেন তিলক মালা পরেছি জানো দাদু? কেন রে? তাস খেলা কিন্তু চলছে, খেলা কিন্তু বন্ধ নেই, চারজনের খেলা চলছে, কিন্তু কথা হচ্ছে ছেলেটার সাথে। ছেলেটা বলছে, জানো দাদু, ওই বৃন্দাবন, ওই বৃন্দাবন তো অনেক দূরে, তাই দাদু আমি একটু সকাল সকাল আমি একটু ঘর থেকে বাইর হয়েছি, যেন রাস্তার মধ্যে আমার বেলা না ডুবে যায়।
তাই আমি সকাল সকাল ঘরের বাহির হলাম, যেন রাস্তার মাঝে আমার বেলা না ডুবে যায়। চারজন কিন্তু এইভাবে তাস ধরে থাকে না। যখনই ছেলেটা এই কথা বললেন, এই চারজনের হস্ত থেকে ওই তাসগুলো ঝরঝর করে মাটিতে পড়ে গেল। একজন আরেকজনের ডেকে কয়, ভাই ছেলেটা কি বলে? কি শুনলে না? ও বলছে বৃন্দাবন অনেক দূরে। ও সকাল সকাল ঘর থেকে তিলক মালা পরে বাইর হয়েছে। এবারে চারটি লোক যারা তাস খেলছে, এরা হাতের তাস ফেলে দিয়ে চারজন গিয়ে ওই ছোট্ট ছেলেটারে বক্ষে জড়ায় ধরে চারজনাই কাঁদে আর বলে, দাদু ভাই, এ দাদু ভাই, তোর তো সকালবেলা, কিন্তু আমাদের যে দেখতে দেখতে বিকেল বেলা হয়ে গেল, আমরা তো এখনো পথে দাঁড়াইলাম না। এ ভাই, তুই তো বৃন্দাবনে যাস ভাই রে। এ ভাই, তুই যাবার সময় আমাদের একটু সঙ্গে করে। সবাই ধুলা মাখো, সবাই আলিঙ্গন করো বাবা।